হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to our vlog video. So guys, আজকের ব্লগ ভিডিওটিতে আপনাদের দেখাবো হচ্ছে আমাদের এলাকা, নিজের যে এলাকা আছে এবং আমাদের এলাকায় বিশাল একটা বিল আছে, সেটাকে আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আপনাদেরকে অনুরোধ করব আমার পুরো ভিডিওটি দেখার জন্য। তো গাইস, চলুন ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, এখন আমরা ভিডিও বানানোর জন্য আমরা এসে পড়েছি আমাদের একটা বিশাল একটা আমাদের এলাকার বিশাল একটা বিল আছে, সেটাই আমরা ঘুরতে এসেছি। আমরা ভিডিও কি নিয়ে একটা বানাবো, এই টপিকটা আপনাদের কাছে আসলে ভালো লাগবে, এর জন্য আমরা এখানে এসেছি। আমি আছি মারুফ এবং আমার সঙ্গে আছে আমার মামাতো ভাই মাহিম। এই যে দেখতে পাচ্ছেন সে আমার সঙ্গে আছে। আমার আরো আহ ভাই বেড়াদার আছে, কিন্তু তারা এখন তাদের খুঁজে পাইনি, যার জন্য আমরা দুজনে এসে পড়েছি। আশা করি আপনাদেরকে আমরা ভালো একটা ভিডিও উপহার দিতে পারবো। আশা করি আপনার ফুল ভিডিওটি দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের থাকার জন্য অনুরোধ করছি। তো গাইস, আমাদের পিছে দেখতে পাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ধান গাছ। ওই ধান গাছের দিকে আমরা যাব, যে আপনাদের সাথে আমরা ওইদিকে যে আপনাদেরকে আমি আমরা দেখাবো যে ওদিকের যে ধান গাছগুলো আছে ওগুলো কতটা সুন্দর। আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে একটা বরের সাইড দিয়ে, ঠিক আছে, আমরা আস্তে আস্তে করে হেঁটে হেঁটে দেন আমরা যেতে আছি ওদিকে। আমরা এখানে ভাবছিলাম এখানে একটা এক্সপেরিমেন্ট করব আর কি, একটা ভিডিওর জন্য একটা এক্সপেরিমেন্টাল ভিডিও বানাবো এখানে এসে। এর জন্য আমরা এসেছিলাম এখানে ঘুরতে। ওই সাথে আমার মাইক্রোফোন অ্যান্ড আমার যে ট্রাইপডটা আছে ওটা সঙ্গে ছিল। সঙ্গে বলতে আমরা ভাবছিলাম যদি যাই দুই একটা ক্লিপ এনে একটা ব্লগের জন্য বানিয়ে নেব, ব্লগ বানিয়ে ফেলবো। এর জন্য আমরা র্যান্ডমলি ব্লগ ভিডিও বানানো শুরু করে দিয়েছি। এখন আমরা এসেছি একটা জায়গায়, ওখানে হচ্ছে একটা ধান ক্ষেত আছে। ধানগুলো হচ্ছে উপরে অনেক বড় বড় আছে পিছে, এবং সামনে সামনে কিছু ছোট ছোট আছে। একটা সিঁড়ির মতন হয়েছে, একটা সিঁড়ির মতন আকার নিচ্ছে। ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। চলেন আপনাদেরকে নিয়ে ওগুলোর ধারে যাওয়া যাক। সো গাইস, এখান থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এর মধ্যে আমাদের সাথে আমরা আর কি দেখতে পাই একটি সাপের গত, যেখানে যেটার মধ্যে হয়তো বা একটা সাপ আছে। এখন হয়তো হয়তো বা না, এখানে একটা সাপ আছে। আমি আমার আর যতটুকু আর কি ধারণা, এখানে একটা সাপ থাকতে পারে, এমনকি ইঁদুরও থাকতে পারে, বলতে পারি না শিওর। ইঁদুরও থাকতে পারে, আবার সাপও থাকতে পারে, এটা আহ ঠিক বলতে পারছি না আমরা। এই যে দেখতে পাচ্ছেন কতটা ভয়ঙ্কর। তো গাছ, এখানে আরো কিছু ইঁদুরের মাটি আছে। ইঁদুরের মাটির মধ্যে বেশিরভাগ আমরা যতটুকু জানি ইঁদুরের মাটির মধ্যে বেশিরভাগ সাপ থাকে। এখন আমরা খুব রিস্ক নিয়ে দেখুন আস্তে আস্তে করে হেঁটে হেঁটে যাচ্ছি। এই দেখুন আমরা সাপের গর্তের উপরে পা দিয়ে এখান থেকে যাওয়ার চেষ্টা করতেছি। এখানে সাপও থাকতে পারে, খুব ভয়ে ভয়ে দেখুন মাহিম একদম লাফিয়ে লাফিয়ে এখান থেকে চলে গেল। তো গাইস আমরা এখানে আসার চেষ্টা করছি এতক্ষণ, আমরা এসে পড়ছি সেই জায়গাটায়। আর এখানে আমরা এসেছি একটা এক্সপেরিমেন্টাল ভিডিও বানাবো, এর জন্য মাটি দেখার জন্য। এখানে আমরা মনে হয় যে মাটিটা যতটুকু ঠিক আছে, এখানে একটা এক্সপেরিমেন্টাল ভিডিও বানানো যাবে। আমাদের সঙ্গে যদি আমাদের আমাদের ভাই ব্রাদার থাকতো তাহলে আমরা এক্সপেরিমেন্টাল ভিডিওটা বানাতে পারতাম। আর দেখুন গাইজ, এই যে এখন দেখুন কত সুন্দর, মানে এই গাছগুলো দেখুন মানে কতটা সুন্দর, এখান থেকে ধার থেকে দেখলেই বুঝতে পারবেন। দেখুন গাছ কত সুন্দর ধানগুলো, দেখুন একবার, দেখুন গাছ আপনারা একবার দেখুন যে ধানগুলো কতটা সুন্দর। আর আপনাদেরকে স্ট্যান্ডটা বড় করে আমি দেখাই যে ধানগুলো কত সুন্দর। আমার মামা তো ওখানে কি করতে আছে আমি নিজেও জানি না ঠিক, ও কি করতে ওখানে গিয়েছে আমি ঠিক বুঝতে পারলাম না। এইটা হচ্ছে একটা ড্রোন শট, গরিবের ড্রোন শট। তো গাইস আমরা একটা এখানে গরিবের ড্রোন শট নেওয়ার চেষ্টা করছি। সো গাইস আমার মামাতো ভাই মাহিম, সে দেখুন কতগুলো সুন্দর সুন্দর কিউট কিউট ফুল নিয়ে এসেছে, মানে ভিডিওতে দেখাবে এর জন্য। দেখুন কতটা সুন্দর সুন্দর ফুল সে নিয়ে এসেছে। এইটা কি ফুল নাম জানো? কলমি ফুল, কলমি ফুল, কলমি গাছের ফুল বা যে কচু গাছের মতন দেখতে, কচুরিপানা ওইগুলোর মতন দেখতে সেই ফুলগুলো।
নাম।
তো তো গাইস এই ফুলগুলো দেখতে অনেক বেশি সুন্দর ছিল। আর মামাতো ভাই ফেলে দিয়েছে। এখন আমরা এগুলো দিয়ে একটা সিনেমেটিক, এগুলো দিয়ে আমরা এখন একটা সিনেমেটিক শট নেওয়ার চেষ্টা করবো গাইস, দেখুন আপনারা। সো গাইস আমরা এখানে ভিডিও রেকর্ডিং করতেছিলাম, এর মধ্যে আমাদের চোখে বাজলো একটু দূরে দূরে জমির মধ্যে একটা সাদা, পুরোপুরি সাদা, চারদিক মানে একটা স্কোয়ার স্কোয়ার টাইপের কিছু একটা ওখানে ওখানে যেয়ে তারপর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ওখানে কি আছে। তো চলুন ওই ওখানে যাই, দেন আপনাদের ওখানে যেয়ে ওখানে যেয়ে দেন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ওখানে কি আছে। আর এখন হচ্ছে শীতের দিন পড়তেছে, শীত শীত পড়তেছে, কিন্তু মাটিগুলো দেখুন ফেটে ফেটে গেছে। এই যে মাটিগুলো ফেটে গেছে, কিন্তু এখানের মাটিটা তুলনামূলক একটু শক্তই আছে। ওইদিকে যে মাটি ছিল ওইটা অবস্থা খুবই খারাপ ছিল। আর ওই যে আমাদের একটা ভাই আছে, শামীম ভাই, দূর থেকে। এখন আমরা ওইখানে যাব, যে দেন ওই যে ওটাকে দেখার চেষ্টা করবো ওটা কি জিনিস। সো গাইস, এখন আমরা হাঁটতে হাঁটতে এসে পড়েছি সেই যে সাদা চারদিক দিয়ে স্কোয়ার টাইপের ছিল, এই যে সেই জিনিসটা। এখানে মূলত ধান লাগানো হয়েছে, হয়তোবা কোনো বিশেষ জাতের ধান লাগানো হয়েছে, যার কারণে চারিদিক থেকে বেড়া দিয়ে দিয়েছে। আহ দেওয়ার কারণটা আমি ঠিক বলতে পারতে পারছি না যে কির জন্য এটা দেওয়া হয়েছে। এটা হয়তোবা দিতে পারে যাতে করে কোনো কিছুতে এসে খাবার নষ্ট না করতে পারে এবং এগুলোকে নষ্ট না করে ফেলতে পারে। এর জন্যই মূলত আমার মনে হয় যে এখানে এগু এটা দিয়ে চারিদিক দিয়ে বেড়া দিয়ে দিয়েছে আমার মনে হয়। তো মাহিম, এখানে আসতে পার মানে আসতে পেরে তোমার কেমন লাগতে আছে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। বাড়ি বসে কি করতাম আর, একটু পরিবেশটা দেখে গেলাম।
হুম, ক্যামেরা দিক থেকে বলো।
এত সুন্দর পরিবেশ, সন্ধ্যার পরিবেশ অনেকটাই ভালো। সন্ধ্যায় পরিবেশটা পুরো নীরব। ওই দেখুন বক, সবার সবাই বাসায় চলে যেতেছে।
ক্যামেরা ক্যামেরায় হয়তো বা বোঝা যাচ্ছে না, ক্যামেরা হয়তো বা বোঝা যাচ্ছে না যে ওইদিকে কিছু পাখি উড়ে উড়ে যাচ্ছে, ক্যামেরা বোঝা যাচ্ছে না, কিন্তু ওইদিকে কিছু পাখি যাচ্ছিল।
পাখি পাখি।
আর এই যে এটা যেটা দেখার জন্য ওই ওখান থেকে আমরা এই পর্যন্ত হেঁটে হেঁটে আসলাম, এটা মূলত এটা মূলত যাতে করে আহ কোনো ধরনের হাঁস বা কিছুতে খাবারগুলো নষ্ট করে না ফেলে ধানগুলো, এটার জন্য মূলত দেওয়া হয়েছে। তো গাইস, আমরা এই পর্যন্ত। আরো যদি আপনারা চান যে ওই যে একটা হোলার ক্ষেত, ওখানে হলো হচ্ছে হোলা। হোলা বলতে ওগুলো হচ্ছে এক ধরনের যে আপনারা যে ব্যাডমিন্টন খেলেন, ওটার ব্যাডমিন্টন খেলেন যে ককটা আছে, ককটার পিছনের যে অংশটা, সেই অংশটা ওই গাছ দিয়ে তৈরি করা হয়, ওই ওই গাছ দিয়ে তৈরি করা হয়। আর গাইস, একটুর জন্য আমি পড়ে যাওয়া যাচ্ছিলাম, আমি একটুর জন্য পড়ে যাওয়া পড়ে যাওয়া ধরছিলাম।
আবার যে কদম ফুল ভাইরাল হয়েছে।
তো গাইস, এখন আর ওইদিকে যাব না। ওইদিকে না যাওয়ার কারণ হচ্ছে ওইদিকে আর কি এখন একটু আন্ধার হয়ে গেছে, একদম সন্ধ্যা হয়ে গেছে, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, যার কারণে এখন যার কারণে এখন আমরা চলে যাব আমাদের বাড়ির দিকে আবার। তো এখানে সময় নষ্ট না করে তাড়াতাড়ি এখান থেকে চলে যাই, কারণ একটু পর সাপ এগুলো বের হতে পারে আর কি থাকতে পারে, যে অন্ধকারে সাপে কামড় দিলে আমরা একটা বিপদে পড়ে যেতে পারি, যার কারণে আমাদের একটু তাড়াতাড়ি আবার চলে যেতে হবে বাসার দিকে। এখানে অনেক সময় নষ্ট করেছি।
সো গাইস, আমাদের মাহিম একটা ঢ্যাপ দেখেছে। ঢ্যাপ আমাদের বাসায় ঢ্যাপ বলা হয়, আপনাদের বাসায় কি বলা হয় আমি জানি না। আমাদের বাসায় বলা হয় ঢ্যাপ এইটাকে। দেখতে পাচ্ছেন মাহিম ওই ওইখান থেকে পেলো, দেন এটাকে তুলে আমাদের কাছে নিয়ে আসলো।
এটাকে আমি এখন ধুয়ে খাবো। পাটটাকে ময়লা ময়লা হয়ে গেল।
তো মাহিম এটাকে এইভাবে আমরা অত ধোয়াধুয়ি করি না, একটু পরিষ্কার টরিষ্কার করি আমরা খাই, সমস্যা হয় না মোটামুটি। আগে আরেকটি যে যখন ছোট ছিলাম তখন, এখন তো অনেক বছর ধরে এটা করা হয় না, এটা একদম আগে, এটা এখন এক প্রকার সোনালী অতীত হয়ে গেছে। আগে আসতাম অনেক ঘুরতাম বিলের মধ্যে, যখন যেহেতু আমাদের গ্রামে জন্মে বিলে আমাদের অনেক অনেক স্মৃতি জড়িত আমাদের সঙ্গে। এই বিলে আমরা অনেক অনেক সময় অনেক পার করেছি সময়। এখানে এসে আমরা আমাদের ওই সময় অনেক বন্ধু বান্ধব বন্ধু বান্ধব ছিল, তারা এখন তারা এখন আর কি এখন আমাদের সঙ্গে নাই। তারা এখন এক একজন এক এক কাজে, কেউ হয়তো পড়ালেখার জন্য, কেউ কাজের জন্য নানা দেশে এবং নানা অঞ্চলে তারা এখন আছে। তো ওই সময়টায় আমরা অনেক মিস করতে আছি। ওই সময়টা ওহা ওই সময়টায় আমরা অনেক বন্ধুরা মিলে একত্রে এখানে এসে দেন আমরা এই যে হোলাগুলো, এগুলো দি এগুলো নিয়ে, ওই যে হোলা হোলা গাছ, এটা দেখেন ভাঙতে আসে না যদি, ওই মাইম পরে যাওয়া ছিল।
পয়েন্ট। এই সেই হোলা বিখ্যাত।
হ্যাঁ
এই এই হোলাই দিয়া এই হোলাই দিয়া মানে বিভিন্ন ধরনের খেলার কোনো ব্যাডমিন্টন রকটা তো নরম, তার জন্য পিছনে তক্তা মানে কোনো প্লাস্টিক জাতীয় কিছু দেয় না, তার জন্য রকটা কেটে যাবে, তার জন্য এই নরম হোলা দেয়। এখন আরেকটা ভাইরাল হইছে একটা কদম ফুল।
আচ্ছা, হোলা হোলাটা হোলাটা দেওয়া তো ভালো হতো। হোলাটা একটু এটা দেখি, এই দেখুন এই হোলাটার ভিতরের অংশটা সাদা থাকে এরকম। আমি যারা গ্রামে থাকবে তারা বলবে ভাই আমরা তো জানি তুমি এত এগুলো আমাদের সাথে বলার কি বা আছে, কিন্তু আপনাদের ভাবতে হবে যে এই ভিডিওটা আপনাদের শুধু গ্রামের লোকরাই দেখবে না, এই ভিডিওটা দেখবে শহরের অঞ্চলের লোকেরা, শহরের অঞ্চলের বাচ্চারাও দেখবে, বুড়ো বৃদ্ধ মাঝবয়সী সবাই দেখবে এই ভিডিওটা। হুম দেখবে ওই সময় তাদের তারা আর কি বুঝতে পারবে গ্রামের এই যে বিল অঞ্চলে কেমন কেমন পরিবেশ, কি আসা বিষয়, সেটা আমার এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করছি।
তো ঢাকার
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর গাইস আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা এই যে এই যে গাইস গাইস ওই যে দেখুন একটা ইগল, যদি একটা ভালো ক্যামেরা হতো এখন আমরা একদম প্রপারলি প্রপারলি ইগলটাকে আপনাদেরকে দেখাতে পারতাম। এখন আমি আর আমার মামাতো ভাই এই যে ভিজা ভিজা এখন পাড়া দিলে একদম গেড়ে যাচ্ছে, পাড়া দিচ্ছি গেড়ে যাচ্ছে, পাড়া দিচ্ছি গেড়ে যাচ্ছে। দেখুন মানে এত পরিমাণ মাটি নরম, সেখান থেকে যাচ্ছে। আর দেখুন মাটিগুলো একদম ফাটল ধরে গেছে, দেখুন পুরোপুরি ফাটল হয়ে গেছে।
একটা জায়গায় খুব শুকিয়ে গেছে, কিন্তু এটা নিচের অংশটা কত নরম।
ও বলতেছে মাটিটা খুব শুকিয়ে গেছে কিন্তু নিচের অংশ নরম, সেটা বলতেছে। দেখি এখানে কি অবস্থা। নো, মোটামুটি শক্ত হয়ে গেছে। এখানে এসে এই কালকের যে এক্সপেরিমেন্টাল ভিডিওটা আছে সেটা করার চেষ্টা করব। সো গাইস, এখন আমি এই মুহূর্তে আরেকটা জিনিস দেখি দেখলাম, ওইটা আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা আবার অন করলাম। গাইস, এইমাত্র দেখতে পারলাম আমার পিছে মানে একটু সামনে জমির মধ্যে, একদম জমির মধ্যে এসে একটা গাছ হয়েছে সবুজ পাতায় ভরা। ওই গাছটার ওখানে যেয়ে তারপর আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করবো যে গাছটা আসলে কি পজিশনে আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলেন গাছ ওটার কাছে যাওয়া যাক। সো গাছ, এখন আমরা এসে পড়েছি সেই গাছটার কাছে। দেখুন এই সেই গাছটা, একলা দাঁড়িয়ে আছে গাছটা। দেখুন গাছ কতটা সুন্দর, ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে ঠিক বুঝতে পারছি না, কিন্তু এটা দেখতে অনেক অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, মানে অনেক সুন্দর গাছটা। মাহিম, গাছটা দেখে তোমার কাছে কেমন লাগলো?
খুব খুব অনেক ভালো।
তো গাছ দেখুন গাছটা কতটা সুন্দর গাছ, দেখুন গাছটা দেখে খুবই ভালো লেগেছে। সো গাছ, এখন আমরা আর কি আর ভিডিও করবো না, আজান দিয়ে দিয়েছি, এখন আন্ধার হয়ে যাবে। সো এখন আমরা বাসার দিকে চলে যাব। সো গাইস, আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত ছিল। আশা করি আপনাদের ফুল ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে নিশ্চয়ই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching, bye.